Radhe Radhe everyone, welcome back to my channel. Good evening to all of you. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি শীতের সন্ধ্যায় একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি কোনো একটা পদ নিয়ে। তো আশা করছি খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি কিন্তু তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে সুজির পোলাও। তো আমরা তো সুজির হালুয়া মোটামুটি সবাই বাড়িতে ট্রাই করেছি, বাট একবারই সুজির পোলাওটা যদি তোমরা ট্রাই করো, আশা করছি সকলেই প্রশংসা করবে এবং মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, না স্কিপ করে তাই দেখতে হবে সম্পূর্ণ রেসিপিটা। এর মধ্যে আমি খুব সিম্পল সিম্পল টিপসগুলো বলে দিয়েছি, যেটা ফলো করলে কিন্তু সুজির পোলাও হবে খুবই দুর্দান্ত। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, সুজির পোলাও তৈরি করতে গেলে সবার প্রথমে আমার যেটা তৈরি করে নিতে হবে সেটা হচ্ছে একটা শিরা বা একটা হালকা পাকের রস। তো দেখো, সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের ওপর, আর সেখানে হালকা পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো দেখো, এখানটা আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে চিনি দিচ্ছি। আসলে চিনিটা ডিপেন্ড করবে সুজির ওপর যে তুমি কতটা পোলাও তৈরি করবে। তো দেখো, আমার এখানটা 1 কাপ মেজারিং কাপের চিনি নিয়েছি এবং সেই 1 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এতে 1 কাপ পরিমাণ জল দিয়ে আমি খুব ভালোভাবে দেখো নাড়াচাড়া করতে লাগবো যতক্ষণ পর্যন্ত চিনিটা বলক না আসবে। আর সেই সঙ্গে দেখো, এখানটা আমি অ্যাড করেছি এলাচের ফল, মানে এলাচটাকে ফাটিয়ে ভেতর থেকে যে বীজটা থাকে সেটাকে ব্যবহার করেছি। আর এবার এই সাথে আমি এর মধ্যে অ্যাড করব বন্ধুরা কেশর। যদি তোমাদের কাছে কেশর না থাকে তবে তোমরা স্কিপ করো, এটা অপশনাল, জাস্ট কালারের জন্য ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং বলক আসলে ভালোভাবে ফুটে গেলে আমি শিরাটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, খুব ভালোভাবে শিরাটা ফুটে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এদিকে তো আমার রসটা দেখো সেট হয়ে গেছে। এইবার সুজির যে পোলাও তৈরি করব সেই জন্য আগে সুজিটাকে একটা ডোর আকারে সেট করে নিতে হবে। তো দেখো, এদিকে আমি একটা কড়াই গরম করতে দিয়েছি এবং মেজারিং কাপের 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিয়েছি। তো এবার সুজিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে লাগবো। তো বন্ধুরা দেখো, শুকনো খোলায় সুজিটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানটায় অ্যাড করছি ঘি। তো 1 চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। আসলে ঘি দিয়ে যদি সুজিটা ভাজা হয় না, তবে কিন্তু সুজির স্বাদটা খুবই ভালো হয় এবং খুব ভালো একটা স্মেল বের হয়। তো দেখো, এবার এই ঘিটা সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং একটুখানি ভালোভাবে ভেজে নেব, যাতে করে সুজি থেকে যতক্ষণ পর্যন্ত একটা সেন্ট না বের হবে আর এর একটা কালারও হালকা চেঞ্জ হয়ে যাবে। তো দেখো, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেম একদম লোয়ে রাখবে, গ্যাসের ফ্লেম হাই থাকলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে খুব ভালোভাবে আস্তে আস্তে দেখো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো এদিকে আমার সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। আর দেখো আশা করছি কালার দেখে বুঝতে পারছো যে একটু হালকা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এই পর্যায়ে আমার এখানটায় অ্যাড করতে হবে দুধ। তো আমি এখানটায় গরুর দুধের ব্যবহার করছি, তোমরা যদি গরুর দুধ অ্যাভেলেবেল না থাকে তবে তোমরা প্যাকেট দুধেরও ব্যবহার করতে পারো। তো এখানটা আমি যে মেজারিং কাপ মেপে সুজি নিয়েছি সেই মেজারিং কাপেরই আমি 2 কাপ পরিমাণে দুধের ব্যবহার করব। আর বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে রাখবে, আর দুধটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। তো নাইলে দেখো কিন্তু দলা পাকিয়ে যাচ্ছে। তো এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলে দলাটা আস্তে আস্তে ভেঙে যাবে, এতে কোনো অসুবিধা হবে না। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। আর এটা ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে মিশিয়ে নেবে যতক্ষণ পর্যন্ত এটা একটা মণ্ড বা ডোয়ের শেপ না নেবে। তো দেখো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আমার সুজিটা থেকে একটা ডো তৈরি হয়ে গেছে, মানে ডো আকারে সেট করে নিয়েছি। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে করেই কিন্তু এরকম ডো তৈরি করে নিতে হবে। তো দেখো এই ডোটা কিন্তু খুব একটা শক্তও তৈরি করা যাবে না, আবার খুব নরমও না। তো এবার ডোটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এদিকে আমার সুজির ডোটা একদম সেট হয়ে গেছে, দেখো একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এবার এতে আমি বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি একে একে। তো সবার প্রথমে আমি 1 টেবিল স্পুন ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকে এখানটায় ব্যবহার করেছি এই জন্যই যাতে করে বাইন্ডিংটা খুব ভালো হয়। তো এক কথায় বাইন্ডিংয়ের জন্য আমি ময়দার ব্যবহার করলাম। তোমরা চাইলে এখানটায় কর্নফ্লাওয়ারও দিতে পারো, বাট সেটা খুব একটা আমার মনে হয় কমফোর্টেবল হবে না। আর সেই সঙ্গে এখানটা আমি অ্যাড করছি গুঁড়ো দুধ। এখানটা আমি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ নিয়ে নেবো, খুব বেশি একটা নেবো না, যেহেতু আমি ডো তৈরি করার সময় এখানটায় লিকুইড দুধের ব্যবহার করেছি। আর বন্ধুরা সেই সঙ্গে আমি এখানটায় অ্যাড করব বেকিং সোডা বা খাবার সোডা। তো এখানটায় আমি 1/3 চামচ পরিমাণে বেকিং সোডা দেবো। আসলে বেকিং সোডা দিলে কি হবে, যে পোলাওগুলো তৈরি করব না, পোলাওগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলবে বা খুব ভালো হবে, খেতেও খুব একটা সুন্দর স্বাদ হয়। তো সেই জন্য এখানটা আমি বেকিং সোডার ব্যবহারটা করলাম। আর বন্ধুরা এই সঙ্গে আমি এখানটায় ব্যবহার করব এলাচের ফল, মানে এলাচ ফলটাকে থেতো করে, মানে এলাচের গুঁড়ো। তোমরা যদি বাজার থেকে এলাচ পাউডার কিনে নিয়ে এসো তবে সেটাও ব্যবহার করতে পারো, বাট আমি ঘরোয়াভাবে তৈরি করে নিয়েছি। আর এখানটায় দেখো এবার সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নেব। বন্ধুরা এখানটায় কিন্তু সুজির ডোটা ঠান্ডা হতে দিলে চলবে না, একটু গরম অবস্থাতেই একটুখানি ধৈর্য সহকারে কাজটাকে করতে হবে। তো একে একে দেখো আমি খুব ভালোভাবে এবার এই সমস্ত উপকরণ সুজির ডোটার সঙ্গে মিশিয়ে নেব এবং খুব ভালোভাবে সেট করে নেব। বন্ধুরা সেই সঙ্গে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি বেকিং সোডাটাকে স্কিপ করতে চাও স্কিপ করতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। বাট এটা শুধুমাত্র একটুখানি পোলাওগুলো যাতে খুব ভালোভাবে ফোলে এবং একটা স্বাদের ভারসাম্যের জন্য ব্যবহার করেছি। তো যাদের অপছন্দ তারা কিন্তু অবশ্যই স্কিপ করতে পারো। তো দেখো এদিকে ডোটা কিন্তু আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি, সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবেই এক কথায় সেট হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, ডোটা বেশ কিছু সময় ধরে মেখে নেওয়ার পর এখানটায় আমি যে উপকরণটা অ্যাড করব এই পর্যায়ে সেটা হচ্ছে ঘি। তো দেখো বন্ধুরা, এখানটায় আমি 1 চামচ পরিমাণে ঘিয়ের ব্যবহার করছি। তো এই ঘিটা দিলে কি হবে, ডোটা খুব ভালোভাবে সেট হবে এবং এর স্বাদ এবং ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাধারণ আসবে যখন আমি পোলাওগুলো ভাজবো। তো আর এই দেখো থালা থেকেও খুব ভালোভাবে ছেড়ে আসবে। তো এবারে ঘিটা দেওয়ার পরেও আমি খুব ভালোভাবে আবারও হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। তো বন্ধুরা দেখো, সমস্ত উপকরণ দিয়ে আমার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে আর খুব ভালোভাবে দেখো বন্ধুরা ডোটা সেট হয়ে গেছে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ডোর মধ্যে যেহেতু আমি এলাচ ফল মানে এলাচের গুঁড়ো ব্যবহার করেছি হাতে তৈরি, সেই জন্য কিন্তু ওপরে এই এলাচ গুঁড়োর কিছু অংশ দেখা যাচ্ছে। তো এটাকে কিন্তু তোমরা বাজে কোনোভাবে নিও না। এবার আমি পোলাওগুলো ভাজার জন্য তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে পোলাওগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা একদম লো করে নিয়েছি। এবার এদিকে একটা গ্রেটার নিয়েছি, তাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, সেই ডোটার থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তো দেখো একটা লেচি নিয়ে নিলাম। এবার এই গ্রেটারের ওপর দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটুখানি ঠেসে ঠেসে ঘষতে হবে, তাহলে পরেই নিচ থেকে পোলাওগুলো বেরিয়ে আসবে। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ধীরে ধীরে ঘষতে হবে। আর দেখো একে একে পোলাওগুলো খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। তো বন্ধুরা দেখো একে একে পোলাওগুলো খুব ভালোভাবে ভাজা হচ্ছে। তো এইভাবে লো ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে আর এইভাবে পোলাওগুলোকে তৈরি করে নিতে হবে। তো দেখো এদিকে আমার পোলাওগুলো ভাজা হয়ে গেছে, খুব একটা লাল করে ভাজা যাবে না, এইরকম কালার হলেই চলবে। তো দেখো একে একে আমি বাকি পোলাওগুলো সেমভাবেই ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো বাকি পোলাওগুলো আমি সেমভাবেই দিয়ে দিয়েছি এবং ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো একটু সাদা সাদা কালারেই রাখবে, খুব একটা গাঢ় কড়া পাকে ভাজবে না। তো দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি পোলাওগুলো সব ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এখানটায় আমি দিয়ে দিয়েছি চীনা বাদাম, কাজু, কিশমিশ। তো এতে কিন্তু পোলাওয়ের স্বাদটা খুবই সুন্দর হয়। তো আমি এগুলোকে একটু হালকা করে তেলে ভেজে তুলে নিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা কালারফুল হয়েছে। তো বন্ধুরা এবার এর ওপর দিয়ে আমি যে শিরাটা মানে রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসটাকে দিয়ে দেবো। তো তাহলে পরে কি হবে, এই পোলাওগুলো সেই রসগুলোকে অ্যাবজর্ব করে নেবে আর খেতে কিন্তু একদম স্পঞ্জি, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেখো আমি এর মধ্যে রস দিয়ে দিচ্ছি এবং এটাকে বেশ কিছুটা সময় একটু ঢেকে রেস্টে দেবো। সেটা বেশি নয়, মিনিমাম 15 মিনিট মতো রাখলেই হবে। এর বেশি সময় রাখতে পারলে আরও ভালো, তবে 15 মিনিট রাখলেই এনাফ।
তো বন্ধুরা দেখো 15 মিনিট পর আমি ফিরে এসেছি। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের সুজির পোলাও। তো দেখো আমি তোমাদেরকে চামচে করে দেখিয়েও দিচ্ছি যে কতটা ফুলেছে এবং কতটা সফট হয়েছে। তো বন্ধুরা এই পোলাও কিন্তু মুখে দিলেই মিলিয়ে যায়, আর যার স্বাদ কিন্তু একদম দুর্দান্ত, এক কথায় অতুলনীয়। তো তোমরাও কিন্তু বাড়িতে এরকম শীতের সন্ধ্যায় চটজলদি তৈরি করে নিতে পারো ইউনিক সুজির পোলাও। আশা করছি খুবই ভালো লেগেছে সম্পূর্ণ রেসিপিটি। আর তোমরা কমেন্ট বক্সে জানিও যে আজকে রেসিপিটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো দেখা হবে সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। রাধে রাধে।